কালিয়াগঞ্জের ধনকোল অঞ্চলের বেলতলি এলাকায় রবিবার আগুনে ভস্মীভূত হওয়া তিনটি পরিবারের হাতে সরকারি সহায়তা তুলে দিল ব্লক প্রশাসন। সোমবার দুপুরে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকারের নেতৃত্বে ব্লক প্রশাসন ও পঞ্চায়েতের একটি দল বেলতলি গ্রামে হাজির হয়ে সরকারি সহায়তা তুলে দেয়। এই দলে ছিলেন এলাকার জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি, ধনকোল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতি রায় বর্মন ও ব্লক বিপর্যয় মোকাবিলা অফিসার। চোলাই মদের ঠেক চালানোর অভিযোগ ঘিরে বেলতলি রেলগেটের পাশে রবিবার দুপুরে একটি পরিবার ও গ্রামের কতিপয় বাসিন্দার মধ্যে গন্ডগোল হয়। এই গন্ডগোলের মাঝে গঙ্গারানী রায়ের বাড়িঘরে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। এই আগুনের শিখায় পার্শ্ববর্তী আরও দুটি বাড়ি জ্বলে পুড়ে যায়। এই অগ্নিকাণ্ডে সর্বশান্ত হয়ে যায়। এদিন ব্লক প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্ত তিনটি পরিবারকে পলিথিন, চাল, রান্নার বাসন ও জামাকাপড় প্রদান করা হয়। এ বিষয়ে ধনকোল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতি রায় বর্মন জানান।
আজকে এটা আমার উম, দৌলতবাটি সম- বেলতলি সংসদে বাড়ি পুড়ে গেছে।
আচ্ছা,
তো আমরা এখানে আসছি যে সরকারিভাবে কিছু ওদের উম, আর্থিক কিছু উম, সাহায্য দেওয়ার জন্য, যেমন পলিথিন, হাঁড়ি পাতিল, চাল, জামা কাপড়,
হাঁড়ি পাতিল, চাল, জামা কাপড়, চাল। কয়টি বাড়ি এখানে?
চাল।
কয়টি বাড়ি পুড়ে গেছিল? তিনটে।
তিনটে।
কি করে ঘটনাটা ঘটেছিল কিছু জানেন?
ঘটনাটি ঘটেছে, হ্যাঁ, এটা পুলিশ তদন্ত করবে,
এটা আগুন একটা যদি অভিযোগ করছিল কি মদ বিক্রি করাকে কেন্দ্র করে।
সেটা আমার জানা নেই।
ঠিক।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.